আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আরেকটি গাড়ি বিক্রি হয়ে গেল, গ্রাম বাংলা মোটর শামসুল্লাহ কলেজ মোড় এলেঙ্গা টাঙ্গাইল। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। দশ বছরের কাগজ ছাড়া tvs apache rtr, সারা জীবনের কাগজ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার নাম আর বাসা?
মনিরুজ্জামান সেলিম, বাসা গোপালপুর।
গোপালপুর। গাড়িটা জেনে নিলুন আপনার কি হয়?
হ্যাঁ, আমার ছেলে, বড় ছেলে।
গাড়ি জেনে নিলুন আপনার কি হয়? আপনার ছেলে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো? তোমার নাম, বাসা?
মোহাম্মদ প্রান্ত, গোপালপুর,
আর যিনি গাড়ি নিলেন আপনার কি হয়?
বড় ভাই।
বড় ভাই। তো ভাই আসসালামু আলাইকুম, গাড়ির মধ্যে আপনি নিলেন না?
ওয়ালাইকুম আসসালাম। না, গাড়ি নিলাম আমার ফ্রেন্ডে, আমি আর কি আসছি।
ও, আপনার নাম আর আপনার বাসা?
আমার নাম হলো মোহাম্মদ মুন্না, আমার বাসা চাতুটিয়া, ওই যে গোপালপুরে।
আচ্ছা, তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো।
তো আপনার নাম কি আর আপনার বাসা?
মোহাম্মদ বাদন হোসেন, টাঙ্গাইল গোপালপুর।
গাড়ি তো মূলত আপনি নিলেন, গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। কিছু কম আছে না?
আচ্ছা, কিছু কম।
যাই হোক, আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তো দশ বছরের কাগজের একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো গাড়িটা তো ভাই চালাই দেখছেন, পছন্দ হয়েছে আপনাদের? সমস্ত কাগজপত্র বুঝিয়ে দিছি, কাগজপত্র মিলিয়ে নিছেন, ঠিক আছে? দেখে শুনে চালাবেন, হ্যাঁ ঠিক আছে।